এলাম দীঘা শঙ্করপুর নায়েকালী মন্দির থেকে। তো দীঘা শঙ্করপুর যে মেরিন ড্রাইভ রয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে রয়েছে জাগ্রত মায়ের মন্দির, নায়েকালী মন্দির। মা নাইকালীর সেই মন্দিরে সন্ধ্যাবেলার যে লাইটিং শোয়ের যে ভিউটা, সেটা তোমাদের আজকে সরাসরি লাইভ ভিউর মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে যেটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে, আকর্ষণ মানে যারা দেখতে সবাই আসে, সেটা হচ্ছে এই মিউজিক্যাল ফোয়ারা আর হচ্ছে লাইটিং শো। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুরো মন্দিরের সামনে, এটা হচ্ছে গেট, আর এখান থেকে হেঁটে হেঁটে যাবো। মিনাল চলো, ফোয়ারা শেষ হয়ে যাবে তখন, তুমি বসে থাকো। তো ফোয়ারাটা ওইদিকে হচ্ছে, তো সেদিকটা গিয়ে তোমাদের দেখাবো, একটু জুম করে দেখাই দূর থেকে। এই যে ফোয়ারা দেখতে পাচ্ছ বন্ধুরা, মিউজিক্যাল ফোয়ারা। তো এটা সবসময় হয় না, মাঝে মধ্যে হয় এই যে ফোয়ারা। তো মিনালের জন্য যেতে পারছি না। মিনাল কি গো হয়েছে, কি প্রবলেম হচ্ছে? সো বন্ধুরা কেমন লাগছে বলো সন্ধ্যাবেলা? তো তোমরা অনেকে দীঘা আসো, শঙ্করপুর আসো, এই জায়গাটা এসে একবার ঘুরে যাও। তো চলো এখন মন্দিরের কাছে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পরিবেশ বান্ধব উদ্যান নায়েকালী মন্দির, রূপায়ণে পদিমা, দু নম্বর গ্রাম পঞ্চায়েত। তো চলো এখন ফোয়ারা কাছে যাই। আর সামনের দিকে ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আহ একটা সুন্দর গার্ডেন রয়েছে, পুরো লাইট চারদিকে রয়েছে। আর এই মন্দিরটা নবরূপে সজ্জিত হয়ে উঠেছে। তো মন্দিরের ইতিহাস বা সবকিছু বলবো, কিন্তু মিউজিক্যাল ফোয়ারাটা বন্ধ হয়ে গেল বন্ধুরা। লাইভটা শুরু করতে করতে মিউজিক্যাল ফোয়ারাটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আবার শুরু দিতে হয়, কাছাকাছি যাবো। এখানে কিন্তু সন্ধ্যা আরতি খুব সুন্দরভাবে হয়। আর এই মন্দিরটা আগে ছোট ছিল একটা, তো এখন তো শুরু হচ্ছে। চলো বন্ধুরা ফোয়ারাটা আগে দেখিয়ে নিই, তারপর তোমাদের আহ দেখাবো, পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো ফোয়ারাটা অনেকদিন থেকে অনেকবার এসেছি, কখনো দেখতে পাইনি বা তোমাদের লাইভের মাধ্যমে দেখাতে চেয়েছিলাম অনেকবার, কিন্তু দেখাতে পারিনি। তো চলো তোমাদের লাইভে দেখাই আজকে এই ফোয়ারাটা। আবার বন্ধ হয়ে গেল কেন কি জানি, না আবার শুরু হয়েছে। ওয়াও, তো দেখো বন্ধুরা, তো এরকম দেখতে হলে কিন্তু দীঘার পাশে নায়েকালী মন্দিরে আসতে হবে, এই ফোয়ারা দেখতে হলে।
তো কেমন লাগছে বলো বন্ধুরা? দেখো জলের নিচে লাইট দেওয়া রয়েছে, বিভিন্ন রকম লাইট। আর এখানে গ্যালারি রয়েছে বসে দেখার জন্য। তো যারা যারা লাইভটা দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করবে কোথেকে লাইভটা দেখছো। তো এখন আমি দীঘার পাশে নাইকালি মন্দির যে রয়েছে, নাইকালি মন্দির থেকে একদম সরাসরি লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। আবার শুরু হয়েছে দেখো বন্ধুরা, ওয়াও, দেখতে পাচ্ছ? একটু কাশি হচ্ছে ঠান্ডা গরমের জন্য। তো এটা অনেক দেখছেন, এবার সবাই যারা ঘুরতে এসেছেন সবাই কিন্তু দাঁড়িয়ে দেখছেন পড়াটা। এটা সবসময় হয় না যেহেতু কোনো রকম লাইট জ্বলছে, কিন্তু কালারিং মানে কালারিং সব লাইট রয়েছে। ওই যে গ্যালারি রয়েছে এখান থেকে বসে দেখার জন্য। মাঝে মাঝে কেন বন্ধ হয়েছে জানি না, চলছে বন্ধ হচ্ছে, আবার শুরু হয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, ওয়াও নাল দারুণ বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে। এবার নিচে দেখো দারুণ দারুণ লাইটও রয়েছে, কালারিং লাইট সব। তো কেমন লাগছে বলো বন্ধুরা কমেন্ট করে যারা এই মুহূর্তে লাইভটা দেখছো। আর এই মন্দির সন্ধ্যার ভিতরে হয়, সন্ধ্যাবেলা খুব সুন্দরভাবে হয়, তো সেটাও তোমাদের দেখাবো আজকে। আটটার পর তো মন্দির বন্ধ হয়ে যাবে, তো তার আগে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, এই মন্দিরের লাইটিং শোটাও দেখাবো। আগে ফোয়ারাটা দেখিয়ে নি তোমাদের, যেহেতু ফোয়ারাটা বেশিক্ষণ তো থাকবে না।
এই মুহূর্তে রয়েছে শঙ্করপুর দীঘা শঙ্করপুর নায়েকালী মন্দিরে, সেটা নবরূপে হয়েছে মা কালী মন্দির।
তো ফোয়ারাটা তখন দেখলে বন্ধুরা, এবার মন্দিরটা দেখো, মন্দিরের লাইটিং শোটা দেখো।
মন্দির
একদম দূর থেকে একটু দেখাই, চল মিনাল একটু দূর থেকে দেখাই, একদম দূর থেকে তোমাদের দেখাই আগে। তো আগে পুরো গার্ডেনটা তোমাদের ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দোকানও রয়েছে, গ্যালারি রয়েছে বসে দেখার জন্য। এই যে মিউজিক্যাল ফোয়ারা, পিছনে মুছে দাও লেন্সটা, লেন্সটা মুছো, বন্ধ করো লাইট।
কিন্তু এরকম একটা।
একদম সামনে থেকে তোমাদের দেখাবো।
আর সামনে যে পুকুরটা বন্ধুরা, তোমাদের পুকুরটা একটু জল, কিন্তু এই যে পুকুরটা, এই পুকুরের জল কিন্তু মিষ্টি। আর সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে এই পুকুর যত বৃষ্টি হোক যত বন্যা হোক কোনদিন জল ওভারফ্লো হয় না। আর এর জল কোথাও বাইরেও বেরিয়ে যায় না, বা বাইরে থেকে জল এখানেও আসেও না। এটা পুরো মন্দিরের সামনে রয়েছে একদম। আর লাইটিং শোটা দেখো বন্ধুরা, বিভিন্ন রকম লাইটে কিন্তু লাইট মানে কালারিং সব লাইট লাগানো রয়েছে এবং দূর থেকে ভিউটা খুব সুন্দর লাগে।
চারিদিকে কিন্তু নোনা জল পুরো ভরে গেছে,
পাশে রয়েছে শঙ্কর জেটি, আর পাশে একটা ছোট্ট গার্ডেন রয়েছে, মানে পার্ক রয়েছে। তো যারা লাইভটা দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করবে লাইভটা কোথায় দেখছো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো তোমাদের বলেছিলাম বিকালে লাইভ করছিলাম শঙ্কর সি বিচ থেকে, তোমাদের বলেছিলাম যে আজকে বিকালে তোমাদের শঙ্কর সি নাইকালী মন্দিরে লাইভ ভিউ দেবো। তো লাইভ ভিউ দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখান থেকে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, চারদিকে কিন্তু সব লাইট লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের লাইট। পাশে দোকান রয়েছে মন্দির পুজো দেওয়ার জন্য, বা এখানে নিরামিষ ভোগ পাওয়া যায়, তোমরা নিতে পারো এখান থেকে। আর সন্ধ্যা আটটা বাজলে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, আবার সকাল ছটা দিকে খুলে যায়। পুকুরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের চারদিকে কিন্তু লাইট লাগানো রয়েছে। তো ভিউটা কেমন লাগছে বলো বন্ধুরা, দূর থেকে দারুণ কি লাগছে? যারা এই মুহূর্তে দেখছো একটু কমেন্ট করো লাইভটা কোথেকে দেখছো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই মুহূর্তে রয়েছে দীঘা শঙ্করপুর যে নাইকালী মন্দির রয়েছে, সেই নাইকালী মন্দির থেকে সরাসরি লাইভ ভিউ দেখছো সন্ধ্যাবেলা। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা অনেক মানুষজন এখানে আসেন ঘুরতে, যারা দীঘা বা শঙ্করপুর ঘুরতে আসেন না এখানে এসে, বা পাশাপাশি যে স্থানীয় লোক যারা রয়েছেন এনারাও আসেন সন্ধ্যাবেলা ঘুরতে। এই যে অনেকে ঘোরার শেষ চলে যাচ্ছেন। আবার সামনের দিকে দেখো কিছু দাদা ভাইরা রিলস বানাচ্ছে। এই যে এখন ট্রেন্ডিং সং বেরিয়েছে না মোটরসাইকেলে ভু ভু, তো ওই ভু ভু ট্রেন্ডিং সং শুট করছে, শুট করছে ওই যে সামনে ভাইরা। আর এই যে সামনে বৌদিরা যাচ্ছে না, এও রিলস বানাচ্ছিল কিছুক্ষণ আগে। তো যাই হোক, তো দূর থেকে ফোয়ারা ভিউটা দেখতে পাচ্ছ আর মন্দিরের ভিউটা।
একটু ঠান্ডা গরম হয়েছে, গলাটাও খুসখুস করছে। তারপর মিনাল একটা কি চকলেট দিল, সেটা খেয়ে নিতে পুরো গলা একদম বারোটা বাজ মানে বাজিয়ে দিয়েছে আমার পুরো। এর জন্য দায়ী হচ্ছে মিনাল। মিনাল লাইভ করছে, জানি উইথ মিনাল। ওর চ্যানেলটা গিয়ে একটু সাপোর্ট করো যারা লাইভটা দেখছো। চলো একটু মায়ের কাছাকাছি যাওয়া যাক। মিনাল চল, চলো মায়ের কাছাকাছি তোমাদের মাকে একটু দর্শন করাই। আর পাশ দিয়ে বয়ে গেছে দীঘা শঙ্কর মেরিন ড্রাইভ, সামনে রয়েছে নাইকালি ব্রিজ, আর সামনের দিকে মেন গেট। মেন ড্রাইভ ধরে গেলে তোমরা একদম সরাসরি দীঘা গেটের কাছে উঠবে। এই যে দেখো শুট হচ্ছে, ভাইরা সব শুট করছে, রিলসে শুট করছে, মোটরসাইকেল ভুবু। ওইখানে দুর্গা ফটোশুট হচ্ছে, সামনে দুর্গাপূজা রয়েছে, তো ওইখানে ফটোশুট হচ্ছে ওই জায়গাটা। তোমাদের জুম করে দেখাই, এই যে ওই জায়গাটা ফটোশুট হচ্ছে। একটা মডেল রয়েছে, দু তিনটা ক্যামেরাম্যান রয়েছে, ওরা সব ফটোশুট করছে ওই জায়গাটা। এখানে ফটোশুট হয়, প্রি ওয়েডিং শ্যুটও হয়, আর এখানে বিয়ে বাড়িও হয়, অন্নপ্রাশন হয়। তো যারা যারা এখনো নাইকালি মন্দিরে আসেন, তোমাদের বলবো বন্ধুরা, দীঘা শঙ্কর ঘুরতে হলে অবশ্যই সন্ধ্যাবেলা নাইকালি মন্দিরে এসো। এইখানে যে চমক রয়েছে, এই যে লাইটিং ফোয়ারা আর মন্দিরের লাইটিং শো। তো তোমাদের গ্যালারি থেকে পুরো ভিউটা দেখাবো মন্দিরে। তো দেখো কত রকম ডিজাইনের ফোয়ারাগুলো হচ্ছে, কিভাবে ঘুরতে ঘুরতে জল উপর দিকে উঠছে, বিভিন্ন ধরনের হয়। তো পুরো গ্যালারিটা দেখো, এখান থেকে বসে দেখার জন্য গ্যালারি রয়েছে। আর তোমাদের এখান থেকে মন্দির ভিউটা দেবো। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই ফোয়ারা, জলের ফোয়ারা। তো দেখো এখান থেকে মন্দিরের লাইটিং শোটা দেখো কেমন লাগছে, ওয়াও! চলো একদম সামনে থেকে তোমাদের দেখাই, মন্দিরটাও দেখবে, তার সাথে এই যে ফোয়ারা, জলের ফোয়ারার ভিউটা দেখবে। ও ভাই দারুণ লাগছে মন্দিরের লাইটিং শো। এখানে ফোয়ারা, ফোয়ারাতেও তোমার মাঝখানে জল ঘুরছে, ঘুরে ঘুরে উপর দিকে উঠছে। তো আগে যখন লাইভ করতাম, লাইভে দেখবে, তখন এটা কাজ হচ্ছিল, তো এখন পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এই আবার দেখো বিভিন্ন টাইপের হচ্ছে।
Wow, super view. বন্ধ হলে আবার হবে। সামনের দিকে রয়েছে সমুদ্র, পাশে রয়েছে শঙ্কর জেটি। তো ফোয়ারাটা মনে হয় বন্ধ হয়ে গেল, ওই দিকে যেতে পারবি না, ঘেরা আছে। ফোয়ারাটা মনে হয় বন্ধ হয়ে গেল, বেশিক্ষণ থাকে না। তো আজকে আমার ভাগ্য যে দেখতে পেলাম বা তোমাদের দেখাতে পারলাম। অনেকবার দেখতে ইচ্ছে হয়েছিল কিভাবে হয়, তো কোনোদিন।
এই মুহূর্তে কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও কারা কারা কোথা থেকে লাইভটা দেখছো।
আর যারা লাইভটা দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করো লাইভটা কোত্থেকে দেখছো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর লাইভটা একটু শেয়ার করে দিও, তোমার বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দিও। তো পুরো সিস্টেমেটিক অপারেটিং হচ্ছে এই জায়গাটা থেকে, সিস্টেমেটিক সব অপারেটিং হচ্ছে এখান থেকে। তো লাইটে মনে কোনো সমস্যা হচ্ছে কিনা জানি না, বন্ধ হচ্ছে আবার খুলে দেওয়া হচ্ছে। ওইখানে একজন দাদা রয়েছেন ওই কম্পিউটার থেকে। ও ওয়াও, ভিউটা দেখো পুরো লাল হয়ে গেল। তো সব সিস্টেমেটিক অপারেটিং ওইখানে হচ্ছে। ওয়াও, দারুণ লাগছে বন্ধুরা, দেখো পুরো মন্দিরটা লাল হয়ে গেল। দূর থেকে কিন্তু খুব দারুণ লাগে। চলো এখন কাছাকাছি যাই। তো আবার ফোয়ারা চালু হয়েছে বন্ধুরা দেখো।
আমাদের ছোট্ট আবদারটা আমাদের দাদা রেখেছেন, তো আবার চালু করলো।
তো এখনো মিউজিক সিস্টেমটা চালু হয়নি, পরে মিউজিক সিস্টেমটা অ্যাড হবে। তো তখন মিউজিকের সাথে সাথে কিন্তু এগুলো জলে ফোয়ারা হবে বিভিন্ন ধরনের।
চলো মন্দিরটা তোমার দেখাই, এতক্ষণ ফোয়ারা দেখাচ্ছিলাম। মন্দিরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন পুরো লাল কালার করে দেওয়া হয়েছে। বা সেখানে কেনার জন্য এখান থেকে তোমার পুজোর ডাল করো। তা দেখো এখন কালার চেঞ্জ হচ্ছে বন্ধু, তোমাদের একটু দূর থেকে দেখাই যে কালার চেঞ্জটা হচ্ছে কিভাবে। দেখো এই যে কালার চেঞ্জ হয়ে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হচ্ছে। সামনে একটা নাট মন্দির রয়েছে এইদিকে, এবার শুরু হয়ে গেছে আলোর খেলা। তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, লাইভটা কোথা থেকে দেখছো, লাইভটা কেমন লাগছে। চলো তোমাদের মায়ের মুখটা একটু দর্শন করে আনি, তারপর আবার তোমাদের ঘুরে দেখাবো। আর এই বটগাছের নিচে হর হর মহাদেব ভোলেনাথ বসে রয়েছে। এই বটগাছে কত মানত করেছে দেখো, যে সমস্ত ভক্তরা এখানে আসেন। দেখো সব লাল সুতো আর সিঁদুর ছোট ইট দিয়ে সব বেঁধে ঝুলিয়ে দিয়েছে বটগাছে। অনেকে অনেক রকম মানত করে গেছে। চলো এখন কাছাকাছি যাওয়া যাক। তো চলো বন্ধুরা, বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা যারা এসছেন সবাই পুজোর ডালা দিয়ে যাচ্ছে।
আসো না মন্দির নিয়ে আসি ঘুরতে। আর
পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা। সরি বন্ধুরা নেট ডিস্টার্ব, সরি বন্ধুরা নেট ডিস্টার্ব করছিল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, চলো পার্কটা দেখাই। মিনাল আয়, পার্কটা একটু দেখে নি। সামনে একটা ছোট্ট পার্ক রয়েছে, ছোট, আহ এটা নৌকা রয়েছে, কিন্তু নৌকালি বলা হয়, নৌকায় করে এসলেন বলে। ও ভাই চাঁদ মামার ভিউটা দেখো। এই সামনে কিন্তু জেটি রয়েছে, শঙ্কর জেটি।
না ফোর জি প্লাস সেই জন্য কেটে গেছিলো।
আয়।
তো এখানে সাড়ে সাতটার দিকে সন্ধ্যা আরতি হয়, এখনো হয়নি। আমরা বেশিক্ষণ থাকবো না, তো তার জন্য তোমাদের সন্ধ্যা আরতিটাও দেখাতে পারবো না আজকে। তো চলো বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করলাম, বেশিক্ষণ লাইভে থাকবো না, বাড়ি ফিরতে হবে। তো আজকের মতো বাই বাই, টাটা। আবার একটা নতুন লাইভে খুব তাড়াতাড়ি আসবো। আর যারা লাইভটা দেখছো তোমাদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, তোমার বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দাও। এটা কিসের কালার বলো তো বন্ধুরা?